বাবু মাস্টার ছেলে এসে সাংবাদিকের উপরে চড়া হয়েছে এবং মানে হাত তোলার চেষ্টা করছে বা হাত তুলেছে।
এখন স্যার কোথায় আছে? এইটাই তো স্যারের বাসা। আমরা কি স্যারের সাথে কথা বলতে পারবো ভিতরে গেলে? জি আসেন। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করব এবং স্যারের বাসায় প্রবেশ করার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব যে স্যারের বক্তব্যটি এবং স্যার কি বলেন। আমরা অভিযোগ পেয়ে এখানে এসেছি। তো বাহিরে কিন্তু অসংখ্য জনগণ রয়েছে এবং সাধারণ শিক্ষার্থী রয়েছে, তাদের অভিভাবক রয়েছে, তারা কিন্তু এরকম এরকমটাই বলছেন। তারা বলছেন যে এটি এটি তার ছেলে, এটি তার ছেলে। তো সে খুবই উত্তেজিত হচ্ছে এবং সে উত্তেজিত হচ্ছে এবং এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন তাদের বাসায় প্রবেশ করলেই কিন্তু এখানে এখন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন তাদের আচরণটা কেমন, সে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন তাদের বাসায় যখনই আমরা প্রবেশ করেছি ঠিক তখনই কিন্তু তারা বকাবাজ্য করছেন এবং এরকমটাই দেখছেন সাধারণ জনতা কিন্তু, উৎসব জনতা কিন্তু অনেকটাই ক্ষিপ্ত হয়ে গেছেন। এবং আমরা সাংবাদিক যারা গণমাধ্যম কর্মী রয়েছে, আমরা ভিতরে প্রবেশ করা মাত্রই অকথ্য ভাষায় গালাগালি করছেন। তার মানে এতে প্রমাণিত হয় যে আসলে উনি অপরাধী এবং অপরাধ যদি না করবেন তাহলে কিন্তু সে আমাদের প্রতি এতটা ক্ষিপ্ত হওয়ার কথা না। তো সুপ্রিয় দর্শক, উনি অকথ্য ভাষায় সাংবাদিকদের, গণমাধ্যম কর্মীদের বকাবাজ্য করছেন এবং এই বিষয়টি আপনারা অবগত রয়েছেন। এবং উনি যে বকাবাজ্য করেছেন তার বিষয়টি, এই চাচি উনি কে যে লোকটি এই যে আমাদের বকাবাজ্য করলো, উনি কি হয় আপনার ছেলে? এরকম ভাবেই শিক্ষা দিয়েছেন, হ্যাঁ এইভাবেই শিক্ষিত করেছেন। একটি শিক্ষকের সন্তানের আচরণ যদি এরকম হয় তাহলে তো এরকমটাই জাতি পাবে। এবং উনি যে আচরণটা করেছে,
আরে বাবা, ওই নাবালক পোলাহান ওর
নাবালক এখন উনি নেই, উনি কিন্তু এখনো বকছেন এবং উনি কিন্তু এখনো খারাপ অকথ্য ভাষায় গালাগালি করছেন। তো সুপ্রিয় দর্শক, উনি কিন্তু খুবই অশালীন আচরণ করছেন এবং আপনারা কিন্তু লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন আমি আমি আপনাদের বলি, বিষয়টি হচ্ছে আপনার আপনার সন্তানকে এমন ভাবেই শিক্ষা দিয়েছেন বাবা, উনার আচরণেই বোঝা যাচ্ছে উনি কতটা শিক্ষা পেয়েছে। যার বাবার নামে এত সুন্দর একটি এলিগেশন রয়েছে, তার সন্তানের আচরণ দর্শক ইতিমধ্যে দেখে ফেলেছে। আপনাদের বাসায় এসেছি আমরা জাস্ট কথা বলার জন্য। উনি সাংবাদিকের মা তুলে বকেছেন, তারপরে সাধারণ জনগণের মা তুলে বকেছেন।
বাবা পোলাপান।
ও এখনো পোলাপান নাই বাবা, উনি এখনো পোলাপান নাই। উনি যে ভাষাটি ইউজ করেছে এটি কখনোই কোন শিক্ষিত সমাজ এবং শিক্ষিত সন্তানের ছেলে হতে পারে না। এটি নামমাত্র শিক্ষা হলেও সে কিন্তু এক প্রকারে অশিক্ষিত এবং গণ্ড মূর্খদের থেকেও নিকৃষ্ট। তো ধন্যবাদ।
যাবৎ এরকম আচরণ করে আসতেছে। আমরা এই স্কুলে পড়ছি একটা সময়, আজকে থেকে প্রায় বারো বছর আগে। বিগত কয়েকবার আমরা এরকম মিছিল মিটিং করছি, তারা কিছু করতে পারি নাই, কারণ এলাকার কিছু সুনামধন্য কিছু লোক আছে যার পিছনে থাকে সবসময়, যার কারণে কিছু করতে পারি নাই। আমরা অনেক মিছিল মিটিং করছি বিগত দিনে। আমরা দুই হাজার নয় সালে এসএসসি পরীক্ষার্থী ছিলাম, তখন তখন তখনকার আমল থেকে।
সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু অসংখ্য ছাত্র জনতা এবং সাধারণ যারা শিক্ষার্থী রয়েছে, ওই বিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছে, তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তারা কিন্তু এরকমটাই বলছেন যে চাচা, ওনার অপরাধ কি, কিসের জন্য তারা এরকম ক্ষিপ্ত হয়েছে,
এই সামনে যাও, সামনে যাও, সামনে যাও,
বাবু মাস্টার বিল মাগুরানা এক মেয়ে নিয়ে ধরা খাইছে, এর আগেও ধরা খাইছে আর জেলও খাটছে, আবারও ধরা খাইছে। যে কারণে স্কুলের ছাত্রছাত্রীরা মানববন্ধন এবং মিছিল। বাবু সম্বন্ধেই বললাম যে এর আগেও বাবু এই ধরনের কাজ করছে।
উনি ওনার পদ কি, উনি কোথায় কর্মরত অবস্থায় আছে?
এটা আশানুল্লাহ উচ্চ বিদ্যালয় গালা, আশানুল্লাহ উচ্চ বিদ্যালয়, সেখানে সে কর্মরত আছে।
আহসানুল্লাহ।
এইটা অন্তত পনেরো বিশ বছর যাবত সে কর্মরত আছে।
বিশ বছর মিনিমাম
আচ্ছা,
এর আগেও
আমাদের আমল থেকে।
ইতিপূর্বে যে ঘটনাটি ঘটেছিল সেটির বিষয়ে আপনি কতটুকু জানেন?
এর আগে যে বিষয়টা, সেখানেও এই মানববন্ধন হয়েছে, স্কুলের ছাত্রছাত্রী করছে, এটা কেস হয়েছে আর জেলও খাটছে। তারপরে তার মামা মনে করেন যে সচিব ছিল, সেই উছেলা করে সে বাইরে। তারপরে
তারপরও আপনারা কেন এরকম একজন কলঙ্কিত শিক্ষককে এই স্কুলে স্থান দিচ্ছেন? আপনারা তো এলাকার গণ্যমান্য ব্যক্তি, তো আপনাদের তো এলাকার প্রতি অবশ্যই একটি দায়িত্ব আছে বা থাকা উচিত। তো সাধারণ শিক্ষার্থীর মধ্যে হয়তো বা আপনার বোন হতে পারে, আপনার ভাস্তি হতে পারে, আপনার মেয়ে হতে পারে, তো এই বিষয়ে আপনার মতামত কি?
মতামত হইল, আমরা একটা নাটক করছি যে উজুরের অর্ডার পাইলে গু খাইতেও রাজি আছে, যে কারণে ওর মামা হইল সচিব উপরের ব্যাংকে, আমরা কেস করাও।
আচ্ছা, ওর মামা সচিব কোথায় আছে, ওনার নাম কি?
উনি এখন রিডার,
রিটায়ার্ড পারসন।
জি জি, আজহার তালুকদার
আচ্ছা, ওনার নাম ছিল কি? তার মানে ওনার নেতৃত্বেই উনি এই অপকর্মগুলি করে যাচ্ছিল।
অবশ্যই।
চেয়ারম্যান মহোদয়, গণমাধ্যমের গায়ে যে হাত তুলেছে এই বিষয়ে আপনার মন্তব্য?
আমাদের গণমাধ্যম যারা থাকে তারা তো আসলে মূলত দুই পক্ষের কাছেই বিষয়টা জানতে চায়। এই জানতে চাওয়ার কারণেই বাড়ির ভিতরে ঢুকতে গেলে বাবু মাস্টারের ছেলে, আমি যেহেতু ওই ওই সময়টা ওই জায়গায় ছিলাম না, কিন্তু আমি যেটা মিডিয়ার মাধ্যমে যেটা দেখলাম ফেসবুক মানে ভিডিওর মাধ্যমে যে বাবু মাস্টার ছেলে এসে সাংবাদিকের উপরে চড়া হয়েছে এবং মানে হাত তোলার চেষ্টা করছে বা হাত তুলেছে, এটা আসলে আমরা তীব্র নিন্দা জানাই। কারণ একটা ঘটনা ঘটলে সাংবাদিক বা গণমাধ্যম কর্মী যারা থাকে বিষয়টা সমাজের মধ্যে এটা তুলে দেওয়া দেওয়ার দায়িত্ব তাদের, সেই কারণে তারা ওই জায়গায় গেছে। কিন্তু এটা ওরা হয়তো অন্য কোনো আতঙ্কের কারণ হোক বা ভয়ের কারণ হোক ওরা এসে সাংবাদিক মানে গায়ে হাত দিচ্ছে, এটা আমরা আসলে ওইভাবে এটাকে আমরা মানে অপ্রত্যাশিত এই ঘটনাটা আমরা আশা করি নাই এবং এটার আমরা তীব্র নিন্দা জানাই। সেই সাথে আমি বলবো যে আসলে ওরা তো অনেক অন্যায় করেছে, এটাও সেই অন্যায়ের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী যাতে এটার প্রতিকার বা ব্যবস্থা নেয় সেই দৃষ্টি আকর্ষণ আমার থাকবে আর কি।
এই বাবু মাস্টারের বিরুদ্ধে এর আগেও একটা মেয়ে নিয়ে, শিশু বাচ্চা, ছয় সাত বছরের মেয়ে,
কয় বছর আগে?
প্রায় পনেরো বিশ বছর, পনেরো বিশ পনেরো বিশ বছরের মতন হবে, এত স্মরণ নাই, পনেরো বিশ বছর। এই মাঠে এই মাঠে বিচার সাজিয়েছিলাম, কিন্তু এলাকার কিছু মাতবররা পয়সা খাইয়া তার পক্ষে যাইয়া এই বিচার,
সে মাতবরগুলোর নাম বলেন।
মাতবরের নাম বলবো না, মাতবরের নাম বললে পরে আমরা এলাকায় থাকে থাকতে পারি না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, বুঝছি। হ্যাঁ বলেন।
ওরা পয়সা খাইয়া এই মানে সালিশটা বানচাল করছিল। পরে আমরা কেস করেছিলাম, কেস হওয়ার জেলে ঢুকেছিল, পনেরো বিশ দিন জেল খাইটা। তারপরে কেস চলছিল, সেই কেসে ওনার মামা ওনার মামা হইল কি আজহার ম্যাজিস্ট্রেট, এই গ্রামেই বাড়ি। ওই আজহার ম্যাজিস্ট্রেটের সহযোগিতায় জেলখানা কেন ছাড়া পাইছিল। তার জন্য আমরা সঠিক বিচারটা করতে পারি নাই ওই সময়। ওই সময় আরও দুইটা ঘটনা ঘটাইছিল, এক মাস পর পর দুইটা ঘটনা ঘটাইছিল। তারপরে এই যে এই বৎসর, এই যে দুই দিন আগে বৃহস্পতিবারের দিন এই বারসান্দায়, আমরা সঠিক জানি না বারসান্দা আমরা গেছিলাম না, কিন্তু ওই যে ফেসবুকে দেখছি এবং কি কানাঘোষা সবাই করতেছে, এই হিসাবে আমরা জানছি যে বারসান্দাও একটা দুর্ঘটনা ঘটেছে। এই রকম দুর্ঘটনা কত করাবো? আমাদের নাতিন আছে এই এইখানে, গ্রামের মেয়েরা আছে, গ্রামের মেয়ের মানে আমার মেয়ে। আজকে একটা মেয়ের দুর্ঘটনা ঘটলে তাহলে আমার আমার মেয়ের দুর্ঘটনা কখন ঘটবো সেটা তো আমরা বলতে পারবো না। তাই ওদের চূড়ান্ত বিচার চাই, এই বাবু মাস্টারের এই স্কুলে যাতে না থাকতে পারে, স্কুলের থেকে বহিষ্কার করব এবং যে অন্যায় কাজ কোনা করতেছে দীর্ঘদিন ধরে, এই অন্যায়ের বিচার আমরা চাই।